আসসালামু আলাইকুম। আজ রান্না করব কিমা দিয়ে চিচিঙ্গা ভাজি। পেঁয়াজ বাটা, আদা রসুন, কিমা, মুরগির কিমা, এটা বুকের বুকের অল্প লবণ দিব, এক ফালি লবি দিব, এক টেবিল চামচ সয়া সস দিব, আধা চামচ গোলমরিচের ভাজা গোলমরিচের সাদা তেল দিব, ঘি দিব, মেরিনেট করা মুরগির কিমাটা। একটু ভাজা ভাজা করবো এটা। মুরগির কিমাটা একটু বড় বড় করেছি, দেখেন এরকম কিউব সাইজের কিমা করেছি, একটু বড় টাইপের। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। চিচিঙ্গাটা দিয়ে দিব। কিমাটা হয়ে গেছে। অল্প লবণ দিব, তখন অল্প দিয়েছি। কাঁচামরিচ দিব ছয় সাতটা।
আরেক চামচ ঘি দিয়ে দিব উপরে। নামাই। ঘি দিয়ে যদি আপনারা এই রান্নাটা করেন খুব মজা হয়। চিচিঙ্গাটা টার দ্বিগুণ স্বাদ বেড়ে যায় এই ঘি, অল্প ঘি দিলে। দেখেন এত মজা রান্নাটা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। বাচ্চারা খুব মজা করে এই চিচিঙ্গা ভাজিটা খাবে। দেখেন যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।